আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর আমার এই ফেসবুক পেজ আছে Ripon Cross, ওটাকে ফলো করবেন, এতে আমি উৎসাহিত হই। এ হচ্ছে এসব পাটিগণিত শিখি দূরত্ব সময় সম্পর্কিত অঙ্ক। এস সমান সমান ভিটি, আমরা জানি, এটা মুখস্থ করতে হবে। এস সমান হচ্ছে দূরত্ব, ভি সমান সমান বেগ, টি সমান সমান সময়। ফিজিক্সে করলে এটা বোঝা যাবে। সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। সরণ মানে দূরত্ব, দূরত্বের পরিবর্তনকে বেগ বলে। এই হচ্ছে দূরত্ব। দূরত্ব যদি এস হয় আর বেগ যদি ভি হয়, তাহলে সময় যদি টি হয়, তাহলে এস সমান সমান ভিটি, এটা মনে রাখতে হবে। ভ্রমণের প্রথম 6 ঘন্টা একটি গাড়ির গড় বেগ ছিল 40 কিলোমিটার পার ঘন্টা, বাকি অংশের গড় বেগ ছিল 60 কিলোমিটার পার ঘন্টা। যদি সম্পূর্ণ ভ্রমণের গাড়ির গড় বেগ 55 কিলোমিটার পার ঘন্টা হয়, তবে ভ্রমণের মোট সময়কাল কত? ধরি ভ্রমণের মোট সময়কাল সমান সমান টি ঘন্টা, এই যে ঘন্টা আছে, শর্ত অনুসারে টি ইন্টু 55, এটা মোট গড় বেগ 55 সমান সমান এটা হচ্ছে S1 সমান সমান S2 plus S3। হ্যাঁ, এটা লেখার দরকার নেই। তাহলে এস এর হচ্ছে S2-র মান কত? এইটা 6 ঘন্টা সমান সমান 40 প্লাস বাকি অংশে গড় বেগ কত? তাহলে হচ্ছে, তাহলে বাকি অংশে 6 ঘন্টা, তাহলে 3 থেকে 6 ঘন্টা বাদ যাবে, 6 ঘন্টা ইন্টু 60 সমান সমান 55 টি, 0 1 0 424 প্লাস 60 টি মাইনাস 0 0 6 6 36। তাহলে 60 টি মাইনাস 360 0 0 2 2 1 সমান সমান 55টি সমান 60টি মাইনাস 55টি সমান সমান 120 সমান 5টি সমান সমান 120 সমান সমান টি সমান সমান 120 বাই 5, 5 দুগুণ 10, 4 5 24, অতএব সময়কাল হচ্ছে 24 ঘন্টা। এটাই অ্যান্সার। করিম দেড় ঘন্টায় 5 কিলোমিটার হাঁটে, রহিম 5 মিনিটে 250 মিটার হাঁটে। তাহলে করিম ও রহিমের গতিবেগ অনুপাত কত? 2.5 ঘন্টা সমান সমান 60 প্লাস 30 মিনিট সমান সমান 90 মিনিট। লিখতে পারি 5 কিলোমিটার সমান সমান 5 ইন্টু 1000 মিটার সমান সমান 5000 মিটার। করিম 90 মিনিটে হাঁটে 5000 মিটার, অতএব করিম 1 মিনিটে হাঁটে 5000 প্লাস 90 মিটার, 0 0 কেটে যায়, সমান 500 বাই 9 মিটার। এবার হচ্ছে রহিম। রহিম 5 মিটার মিনিটে হাঁটে 250 মিটার, অতএব রহিম 1 মিনিটে হাঁটে 250 ইন্টু 5 50 মিটার। তাহলে করিম ও রহিমের গতিবেগের অনুপাত সমান সমান 509 is to 50 সমান সমান 509 ইন্টু 50, তাহলে কেটে যায় 10 সমান সমান 10 বাই 9, অনুপাত হবে 10:9। এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্কগুলো ভালো করে বুঝবেন, মাথা ঠান্ডা করে চাকরির ভাইবা, তারপর সরকারি পরীক্ষা, ব্যাংকের পরীক্ষা, সারা স্কুল কলেজের পরীক্ষা, সব জায়গায় আপনার অ্যাডমিশন টেস্ট, সব জায়গায় এই অঙ্কগুলো বেসিক জিনিসগুলো বোঝাচ্ছি, এগুলো কাজে লাগবে, শিখে রাখা ভালো, ব্রেনটাকে সচল করেন। ধন্যবাদ।